আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছেন যে আমরা কয়েকজন মিলে চলে এসেছি সংসদ ভবনের সামনে। তো আসলে ভিডিওগুলো দিতে দিতে একটু দেরি হয়ে গেল বিভিন্ন ঝামেলার কারণে মেইনলি। তো যাই হোক, এখন আমরা ঘোড়ার গাড়িতে উঠছি সবাই। এটাকে মেবি টমটম গাড়ি বলে, আমার আসলে সঠিক জানা নেই। তবে পহেলা বৈশাখের কারণে ওনারা এটার ভাড়া নিচ্ছিল দ্বিগুণের থেকেও বেশি। তো জন্য আমরা আসলে চড়তে চাচ্ছিলাম না। পরে ওই মামা আসলে জোর করে আমাদের সবাইকে উঠিয়েছে। মামা বলতে ভাইয়ারা আসলে ওনাদের খালুকেই মামা বলে, এটা অনেকেই বলে, আমাদের ফ্যামিলিতেও অনেকে বলে, সেজন্য আমি জানি। তো যাই হোক, এই টমটমে চড়তে বেশ ভালোই লাগছিল, যেহেতু আজকে একটা উৎসব মুখর দিন, চারিদিকে একটা জমজমাট পরিবেশ, আর সাথে এই সংসদ ভবনের সামনের পুরা রাস্তাটা আলপনা করা ছিল, তো সেটা দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। তো এই সাইডে লিজা ভাবি, তারপরে জায়ান আর ওই খালামণি বসেছিল, আর এই অপোজিট সাইডে আমি আর জারিফের বাবাই বসেছিলাম, আর বাকিরা সামনে এবং পিছনের দিক দিয়ে বসেছিল। তো এই যে ভাইয়া তো সামনের দিকে বসেছিল, ভাইয়া খুব সুন্দরভাবে ভিডিও করেছিল। তো ভাইয়াকে বলেছিলাম যে ভিডিওটা সেন্ড করার জন্য, তো তারই কিছু অংশ এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের দিনটা আমাদের আসলে খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই মিলে যে এতটা মজা করতে পারবো সেটা কখনোই ভাবিনি, কারণ আমাদের প্ল্যান ছিল একটু অন্যরকম। ভেবেছিলাম যে উত্তরায় গিয়ে ভাইয়াদের সঙ্গে একটু দেখা করে তারপরে আমরা উত্তরাতে একটু ঘোরাঘুরি করব। তবে উত্তরাতে ঘোরাঘুরি করলে হয়তো বা এতটা মজা কখনোই পেতাম না, যেটা সবাই মিলে একসাথে এসে পেয়েছি। আর এদিকে জারিফের বাবা বাচ্চাদের সঙ্গে খেলনা নিয়ে কতটা মজা করছে সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ও তো বাচ্চাদের সঙ্গে একদম ফ্লোরে বসে গিয়েছিল। তো জারিফের বাবা কিন্তু ওই মুহূর্তে তিন চার বছরের বাচ্চাদের মতোই হয়ে গিয়েছিল। তো এদিকে আবার মামা আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে, তো আমরা সবাই কোন আইসক্রিম খাচ্ছিলাম। আসলে এই গরমের মধ্যে ঠান্ডা জাতীয় কোনো জিনিস ছাড়া খেতে ভালোই লাগে না। আর এদিকে বাচ্চাদের অবস্থা দেখেন, জায়ান আইসক্রিম খাওয়ার জন্য কি করতেছে। সেম জারিফও, জারিফেরটা তো আপনারা বরাবরই জানেন যে জারিফ আইসক্রিম দেখলে কি করে। তো এই যে জারিফেরও অবস্থা কিন্তু সেই একই রকম, সে পাগলের মতো আইসক্রিম খাচ্ছে। আর এদিকে জায়ানকে তার মা পিছন থেকে একটু দিয়েছে, ওই জন্য কান্না করতেছে। আসলে জায়ানেরও প্রচণ্ড ঠান্ডা ছিল, ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, এদিকে আবার বেলি ফুল দেখে আমি তিনটা মালা কিনেছিলাম। বেলি ফুল তো আমার খুব ভালো লাগে, বিশেষ করে ওর ঘ্রাণ।
তো আমরা তিনজনই হাতে পরে একটু ভিডিও করছিলাম, এটাও হয়তোবা স্মৃতি হয়ে থাকবে। আবার কবে তিনজন একসাথে এরকম হতে পারবো জানি না, হয়তোবা আল্লাহ চাইলে হবো ইনশাল্লাহ। তো এখানে আবার আমি একটু আম মাখা নিয়ে আসলাম। তো সবাই মিলে আম মাখা খাওয়া হলে ভাবলাম যে একটু পেয়ারা মাখা নিয়ে যাই। তো এই মামার কাছ থেকে আমি পুরো একটা পেয়ারা কিনে তারপরে মাখিয়ে নিয়েছিলাম। তো আম মাখার থেকে পেয়ারা মাখাটা খেতেই বেশি ভালো লাগতেছিল। তো তারপরে ভাবিদেরকে বললাম যে চলেন আমরা সবাই মিলে চানাচুর মাখা খাই, যেহেতু আমরা সংসদ ভবনের সামনে আসলেই এখান থেকে চানাচুর মাখা খাই, তাই ভাবিদেরকেও বললাম একটু ট্রাই করার জন্য। ভাবিরা আসলে কেউই ওরকমভাবে চানাচুর মাখা খেতে চাচ্ছিল না, যেহেতু কারোর তেমন একটা ক্ষুধাও ছিল না। তো যাই হোক, তারপরেও এখান থেকে অল্প অল্প করে সবাই মিলে চানাচুর মাখা খাওয়া হয়েছে। ভাইয়া তো এদিকে বেশি করে বোম্বাই মরিচ নিয়ে চানাচুর মাখা খাচ্ছিল, আর এদিকে জারিফের বাবা জারিফের খেলনা কেনা নিয়েই বেশি ব্যস্ত ছিল। ওদিকে জায়ান আর খালামণি ছোট ছেলেকেও কি একটা খেলনা কিনে দিয়েছিল, আমি আসলে ওভাবে দেখিনি, ও পরে বলেছিল আর কি। তো যাই হোক, ঘোরাঘুরি তো বেশ হলো, এখন আমাদের বিদায় নেওয়ার পালা। আর এদিকে কিন্তু বেশ রাতও হয়ে গিয়েছে, ওখান থেকে আমাদের বের হতে হতে প্রায় এগারোটার মতো বেজে গিয়েছিল। তো এদিকে এখন ভাইয়ার ভাবি ওই মামা যে বাইকটা এনেছিল ওই বাইকে যাচ্ছে, আর মামাদের পুরো ফ্যামিলি একটা সিএনজি নিয়ে অলরেডি চলে গিয়েছে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরাও বের হয়ে গেলাম। প্রথমে যখন আমরা এখানে আসি তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল, যেহেতু আজকে ছিল পহেলা বৈশাখ। তবে আমরা যখন বের হয়ে যাচ্ছি তখন দেখতেই পাচ্ছেন ভিড় কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমরা যখন আসি তখন রাস্তায় প্রচুর পরিমাণে গাড়িও ছিল, মানুষের কারণে আসলে রাস্তায় জ্যামও পড়ে যাচ্ছিল। আর এই রাস্তাটা যে পুরো আলপনা করেছে, তো যাওয়ার সময় আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, রাতে ঢাকা সিটিতে এভাবে কিন্তু বাইকে চড়তে বেশ ভালোই লাগে। তারপরে যদি থাকে ঢাকা শহর ফাঁকা তাহলে তো কোনো কথাই নেই। তো খুব সুন্দর কিছু দৃশ্য দেখতে দেখতে বাসায়ও চলে এলাম। আর এদিকে জারিফ আজকে তেমন কোনো খেলনা কিনে নাই, একটা লাইটের মতো কি জানি কিনেছিল আর এই স্লেটটা কিনেছে। এটা আসলে আমি বেশ কিছুদিন ধরেই কিনতে চাচ্ছিলাম এই ধরনের কোনো একটা ডিজিটাল স্লেট। তো আজকে জারিফের বাবা জারিফকে কিনে দিয়েছে। তো আমি জারিফের বাবাকে বলছিলাম যে এতদিনে কোনো ভালো একটা জিনিস আমরা কিনেছি জারিফের জন্য, কারণ সবসময় হাবিজাবি খেলনা কেনা হয়।
তো জারিফ তো মাশাআল্লাহ এটা পেয়ে অনেক খুশি এবং সেটাতে লিখতেও বেশ পছন্দ করে। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এদিকে ঈদ তো শেষ হয়ে গেল পহেলা বৈশাখের মধ্য দিয়ে। আর এদিকে এবারের ঈদে আমার বাবাটা কিন্তু অনেকগুলা ঈদ সালামি পেয়েছে, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আশা করছি আপনারা কেউ খারাপভাবে নেবেন না। তো এদিকে জারিফকে দেখাচ্ছিলাম যে এগুলা তুমি ঈদের সালামি পেয়েছো। তো সে টাকাগুলা দেখে আমাকে বলছিল যে এগুলা দিয়ে তুমি আমাকে অনেকগুলা গাড়ি কিনে দিবে। টাকা দেখলেই তার এখন একটাই চিন্তা যে টাকা দিয়ে সে গাড়ি কিনবে, তাছাড়া তার আর কোনো চিন্তা নাই। তো এখানে সব থেকে বেশি সালামি দিয়েছে জারিফের মামা, আর বাকিগুলা আমার রিলেটিভসরা দিয়েছে। তো যাই হোক, পরের দিন বিকেলে আমি চলে এসেছি ছাদে। আর আমার ছাদে কিছু পেঁয়াজের গাছে পেঁয়াজের ফুল হয়েছিল, সেটা আপনারা অনেকেই জানেন। তো সেই ফুলগুলো অবশেষে পেকেছে। এগুলো আমি কয়েকদিন রোদে রেখে শুকিয়ে এখন এর থেকে বেশ কিছু বীজও পেয়েছি। তো যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি শীতের সময় চেষ্টা করব এই বীজ থেকে গাছ বানানোর জন্য। তো সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব যে কি হলো। আর এদিকে গাছে কিছু অল্প কাঁচা মরিচ ছিল, তো সেগুলোও তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।